আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমি আছি এখন কেএফসির সামনে। আমার স্লট আজকে হলো সাড়ে সাতটা থেকে। আজকে যে স্লট না, এটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। তো জাস্ট দেড় ঘন্টা স্লট আছে, দেড় ঘন্টা কত টাকা ইনকাম করি আজকে সেটা দেখাবো। আজকে কিন্তু মোটামুটি ঠান্ডা লাগতেছে। তো আমার সাইকেলে আজকে সকালে দিকে একটু মডিফাই করছিলাম, আর এটা করে গিয়া গ্লাসটা ভেঙে গেছে গা। মানে কি যে হয়, পেটা টেটা গেলে এটা সেটা একদম পুরো স্কেচ করে যায় বা আমার সাইকেলের ভিতরে স্কেচ করে গেছে গা। এই যে দেখাইতেছে লাইট দিয়ে, এই যে দেখেন। আর আমাদের সামনে আছে এই যে সাগর ভাই। সাগর ভাই কিন্তু কালো না, এই যে লাইট মারলাম দেখেন সাদা গেছে গা।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা সাগর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা এমন যে ভাই ফেস ভেরিফাই নিতেছে না গ্লোবো, তো এটা নিয়ে কি বলার আপনি বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম ও ভালোবাসা। তো আসলে গ্লোবোর ভিতরে এটা লাগবো না, ধর মিয়া, এটা লাগবো না।
না আপনার কালো দাদা।
তো গ্লোবো আসলে ইদানিং আমরা প্রায় দশ পনেরো দিন যাবত একটা বিষয় নোটিফিকেশন করতেছি, নোটিস করতেছি। বিষয়টা হলো যে গ্লোবোতে ইদানিং আপনার সেলফি চাইতেছে না, মানে যেটা আপনার ভেরিফিকেশন বলে, তো এই ফেস ভেরিফিকেশনটা চাইতেছে না, যার কারণে মূলত প্রচুর পরিমাণে রাইডার বেড়ে গেছে। দেখা গেছে কারো অ্যাকাউন্ট খোলা আছে বা কারো অ্যাকাউন্ট খুলে রাখছে, কাজ করে না। তো প্রচুর পরিমাণে যারা যারা এইভাবে অ্যাকাউন্ট খুলে রাখছে তার থেকে সংগ্রহ করে অন্য যে কেউ এখন কাজ করতে পারতেছে। এখন মূলত সমস্যা হলো গিয়ে ফেস ভেরিফিকেশন, কারণ একটা দিকে ভালো একটা দিকে ভালো না। একটা দিকে ভালো হলে আছে গিয়ে যে কেউ যদি কাজ করতে যায় নতুন অবস্থা আসলে দেখা গেছে এটা কাজ করতেছে, কিন্তু এটা বেশি দিন লং টাইম হবে না, কারণ হয়তো বা দেখা গেছে আজকে দশ দিন পনেরো দিন নিতেছে না, বিশ পঁচিশ দিন পর আবার ফেস ভেরিফিকেশন চাইয়া পড়তে পারে। কিন্তু আর একটা সমস্যা হইতেছে এই ফেস ভেরিফিকেশন কারণে আপনার এখন
এই যে অলরেডি অর্ডার কিন্তু আমারও হয়ে পড়ছে, সাগর ভাইয়েরও হয়ে পড়ছে।
ফেস ফেস ভেরিফিকেশন একটা মূলত প্রবলেম হলো এখন যে আপনার প্রচুর পরিমাণে রাইডার বাইরে গেছে, যার কারণে। আর আরেকটা সমস্যা হলো গিয়ে আপনার এইখানে বর্তমানে স্লটই পাওয়া যাচ্ছে না, অর্থাৎ যাদের আইডির রেটিংটা একটু ভালো, দেখা গেছে four point four point one বা three point eight three point seven বা সিক্সের উপরে যাদের পয়েন্ট ভালো, তারাই মূলত আপনার স্লটগুলো ধরতে পারতেছে। আর যদি একবার একটা স্লট মিস হয়, যেটা খেসারত আমি দিছি কিন্তু গত দুই স্লটের আগে, এরপরে ইভেন এখন নাদিম ভাই, ইভেন এরপরে কামাল ভাই, তো সবার অবস্থায় মোটামুটি খারাপ, কারণ আমরা পুরান রাইডার, আমাদের স্লট একবার ধরতে পারি না দেখে পরবর্তীতে আর স্লটই পাওয়া যেতেছে না, হয়তো কারো এক ঘন্টা আধা ঘন্টা,
বর্তমানে দেখা যাইতেছে যে গ্লোবো হলো পুরানো রাইডারদের একদম দাম একদম কমাই দিছে, নতুন নতুন যারা আছে তাদের এই দাম দিতেছে আর কি।
হ্যাঁ এক ঘন্টা আধা ঘন্টা স্লট দিতেছে, বেশি স্লট পাওয়া যেতেছে না। আর হয়তোবা শুক্র শনিবারে স্লট পাওয়া যেতে পারে।
তো এই যে মাত্র একটা অর্ডার হইলো, দেন টু পয়েন্ট এইট কিলো কেজিবি থেকে আমাদের সামনে এসে পড়ছে রাতের পাখি আমাদের
কে গাবো নাকি?
পাখি।
রাসেল হাসান। কি অবস্থা রাসেল ভাই?
সকালে কাজ নাই, সকালে একদম খারাপ, সকালে একদমই খারাপ।
নাকি
যারা কাজ টাকা পাচ্ছেন না সবাই রাতে এসে বলেন, রাতে টাকা টাকা ইউরো ইউরো।
রাতে রাতে তো রিক্স আছে ভাই। এই তো টিজিবি টিজিবি একটা অর্ডার করলো। Ciao. nove tre quattro due. Ciao.
ওরে বাবা রে বাবা, কত টাকার মাল! একশো বারো ইউরোর মাল, একশো বারো ইউরোর মাল, প্রায় পনেরো হাজার টাকা। আমি জানি না রাতের ভিউটা কিরকম আসে। তো একটা অর্ডার যেটা করছে সেটা হলো যে পিয়াসা, জায়গার নামটা কি জানি, পাঁচ নম্বর বাসা।
Fondo, eh, in fondo in fondo alla porta di vetro deve suonare di nuovo uno tre tre.
Sì, vabbè, apri porta. তো মাত্র অর্ডারটা ড্রপ দিলাম। এই যে বাইরে চিতাফোন ছিল না, এইরকম ডিজিটাল চিতাফোন যে জায়গায় ছিল এক তিন তিন। আর বেল টিপ দিলাম, ভিতর থেকে বলো যে ভিতরে যেতে প্রায় দুই মিনিট হাইটটা অনেক ভিতরে যেতে হয়েছে। তারপর তিনতলা হাইটটা উঠতেছে, লিফট নাই, কিছু কিছু বিল্ডিং লিফট থাকে না, প্রচুর কষ্ট হয়ে যাবে, পুরো হাঁপাই গেছিলাম। নেক্সট অর্ডার আসার জন্য অপেক্ষা করতেছি, অর্ডার এখন আসার নাম নাই। পাঁচ মিনিট পর আর একটা অর্ডার আসছে, two kilo two point seven one টাকা দিয়ে তো নিলাম। একটা অর্ডার করছে পাঁচটা ইট থেকে। এই রেস্টুরেন্টের মধ্যে আমি যখনই আই না কিনবা মানে ব্যস্ত থাকবোই। এটা আবার কাস্টমার দিয়ে দেবো আমরা। কোড নাম্বার হলো ওয়ান সেভেন ফাইভ। এটা চেক করি দেখতে পেরেছি কিনা। এই যে আমি কিন্তু অ্যালার্ম লক লাগা রাখলাম, তাহলে যদি কেউ ধরেও বুঝতে পারবো। বুঝতে পারো। Ciao. Glovo.
Ciao, dimmi tutto. Eccolo, vai.
Grazie.
Grazie e buon lavoro.
Ciao. মালটা নিয়ে নিলাম। Pick up customer one point nine. Customer phone দিই। Ciao, ordinato Glovo?
Martina?
Sì. Martina, sì. Ecco.
Sì.
Ecco.
Eh, va bene.
Ok, grazie.
Grazie.
Ciao. তো ফাইনালি অর্ডারটা দিয়ে দিলাম, কাস্টমার থেকে টাকা নেওয়া হইলো, তারপর দিলাম, দেন ফ্রেশ দিলাম, তারপরে ঢুকে আসলে।
Ciao caro, zero quattro tre
Ma che locale? Ma Glovo?
Glovo. Sì,
Ancora non è pronto?
controllo, controllo, guarda. Quanto minuti serve?
Eh, eh, quindici venti minuti, non so.
Oh, mamma mia. এই জায়গায় দেখেন গ্লোবো আমারে মেসেজ দিল মাত্র। তো একটা অর্ডার নিতে আসছিলাম, প্রায় অনেকক্ষণ সময় লাগাইছে। সময় লাগানোর পরে অর্ডারটা আমার রেডি করে দিতে পারে নাই, তো যার কারণে ওনারা এই অর্ডারটা ক্যান্সেল করছে। নেক্সট অর্ডার একটা অর্ডার এসেছে, সেটা করলাম। দেখি অর্ডারটা কি টাকা দিছে কিনা আমারে। হ্যাঁ, এই অর্ডারটা টাকা দিয়ে দিছে। দেখেন আমারে অর্ডার কিন্তু ক্যান্সেল করে দিছে। আমি তো অর্ডারটা নিয়েও নাই, আমরা বলছি বিশ মিনিট লাগবে। আমি গ্লোবোরে জানাইলাম মেল দিয়া যে ওরা লেট করতেছে, বিশ মিনিট লাগবে। তো ওরা কথা বলছে, কথা বলার পরে দেখতেছে যে না আমার অনেক সময় যেতেছে গা। তো তারপরে অর্ডারটা তারাই ক্যান্সেল করছে, আমার যে কোনো কিছু করতে হইব না, তারা এখান থেকে ক্যান্সেল করছে। আমি অর্ডারটা পিক আপও করি নাই। ওই জায়গায় তিন টাকা চৌত্রিশ পয়সা দিছে, আমাদের টাকা অ্যাড হয়ে গেছে গা। তার একটা নেক্সট অর্ডার ঢুকাই দিছি ম্যাকডোনাল্ডস থেকে। আমার টাইম কিন্তু প্রায় শেষ, জাস্ট আর দশ মিনিট আছে। এই লাস্ট অর্ডার একটা মাইরে যেমন ওয়ান পয়েন্ট ফাইভ কিলো হয়েছে, সবচেয়ে কম টাকা যেটা হলো দুই টাকা পঞ্চাশ পয়সা। তো আমি লাস্ট পর্যন্ত দেখাবো আপনাদের যে আমি দেড় ঘন্টা কত টাকা ইনকাম করতে পারছি আজকের দিনে। বর্তমানে কিন্তু স্লোট পাওয়াটা অনেকটাই টাফ। বর্তমানে কিন্তু হালকা শীত শীত আছে, এখনো কিন্তু গরম আসা শুরু হয় নাই। কয়েকদিন আগে একটু গরম পড়ছিল, কিন্তু এখন বর্তমানে গরম নাই ধরতে গেলে, তো সেই হিসাবে অর্ডারটা নাই। এই তো সেই রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্ট থেকে অর্ডার করছে মাত্র আমার। Ciao, otto due tre. Grazie. Ciao. Order আগের থেকে রেডি ছিল, আমি জাস্ট পিক আপ করে দিই এখন। পিক আপ দেন কাস্টমার তো ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, ঠিক আছে। এদিকে দেখেন সোজা কিন্তু রাস্তা আছে, ম্যাপও দেখাইতেছে, আমি এমনি দেখতেছি, কিন্তু রাস্তায় কাজ চলতেছে প্রায় পাঁচ মাস প্লাস হয়ে গেছে। দেখি পাঁচ মাস উপরে কাজ চলতেছে, আমি কাজ শেষ হয় না, ব্রিজের একটা কাজ, তো এই জন্য এটা অনেক জায়গায় ঘুরে যেতে গেছে। প্রথমে অনেক দিকে রাস্তা দেখা যাচ্ছিল, বিশেষ করে রাস্তাটা দেখেন কি সুন্দর আছে। এই কাস্টমারের বাসার সামনে এসে পড়ছি, বাসার নাম্বার হলো উনসত্তর। এই তো এই জায়গায় চিটাফোন লেখা আছে তেত্রিশ, তিনতলা যেতে হবে মেবি। বাসার গেট কোনটা, মানে কিছু কিছু বাসা আছে রাস্তার গেটই দেখা যায় না। এই তো এসে পড়ছি, আমি অ্যাবসেন্ট দিয়ে রাখি যে কাস্টমার বাইরে নাই, অ্যাবসেন্ট দিয়ে দিলাম। Tre due sette, ওকে। এই যে চিতাফোন, আনকমন চিতাফোন তিনশো সাতাইশ, ওকে। উপরে যেতে হইবে আমার, উপরে যাই। বিল্ডিংটা দেখেন কতটা ভিআইপি। এই জায়গায় যে পণ্যগুলা চিরিমিরি রাখার জিনিসগুলো কত সুন্দর দেখছেন। ওরে বাবা রে বাবা, বিশাল বড়, খুব নীরব, একদম নীরব। Hi
Thank you.
Rafael,
Yes. Thanks. That's for you.
thank you, বাবা।
Thank you. Bye bye.
জি, কিছু কিছু সময় আপনারা দরজা খোলার সময় বেল পান না, যে বেল করে রাখে, চিপা চাপায় দেখবেন না থাকে। তো ফাইনালি দেখেন দেড় ঘন্টায় কত টাকা কামাইলাম দেখেন আপনারা। এই যে ভালো করে দেখেন, কোনো টিপস নাই। পনেরো টাকা চল্লিশ চোদ্দো পয়সা, পনেরো টাকা চোদ্দো পয়সা কামাইলাম দেড় ঘন্টায়, কোনো স্লোট নাই, স্লোট শেষ। আর এই যে স্লোটের জন্য টানতাছি কিন্তু কোনো স্লোট নাই, শেষ। যাই হোক, আজকে এই লাস্টের ফিলিংটা কেমন লাগছে? অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। একটা জিনিস দেখেন, জিনিসটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। এই জায়গায় কত কিলোমিটার চালাইছি, এই জায়গায় প্রায় আট হাজার আটশো উননব্বই। আমি ছবি তুলে রাখি হয়তো বা ক্যামেরা দেখা গেছে, আট হাজার আটশো উননব্বই পয়েন্ট থ্রি কিলোমিটার চালাইছি, ঠিক আছে, সাড়ে আট হাজার প্লাস চালাইছি। তো আমি যদি এখন গুগল ম্যাপে ম্যাপে গিয়ে সার্চ দিই, ঢাকা বাংলাদেশ, তো এই জায়গায় আমার সাইকেল লোকেশন দেখাইবো না, আমি জাস্ট দেখাই হাঁটার লোকেশন দেয় কয় কিলোমিটার দেখায়, আট হাজার সাতশো কিলোমিটার। তো দেখলে ভালো লাগে যে আট হাজার সাতশো কিলোমিটার, যে এখান থেকে italy থেকে আমার দেশ, এখান থেকে যদি হাইটটা যাই আমি দেশে বাংলাদেশে উনআশি দিন লাগবে, উনআশি দিন বাইশ ঘন্টা লাগবে। তো আমি কিন্তু একশো কিলোমিটার হিসাবে বেশি চালাইছি। তো এটা মানে জিনিসটা নিজের কাছে ভালো লাগে যে মনে হয় যে এত কিলোমিটার যদি দেশের দিকে পাড়ি দিতাম বা দেশের দিকে চলে যেতাম তাহলে হয়তো বা এতদিনে দেশে যাই আরো একশো কিলোমিটার যেতে পারতাম। তো এই হলো অবস্থা। এটা এমনি আর কি মনের একটা চিন্তা ভাবনা আর কি, ভালো লাগে আর কি। তো ভালো থাকবেন and ভালো রাখবেন। আর নেক্সট কি নিয়ে ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানায় দেন। তো আজকের মতন বরাবর এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.